ভাই চলেন দেখি, সাবধানে থাকেন আপনারা, দেখি দেখতে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি করতেছেন আপনারা ভাই? এই ভাই, এই দাঁড়ান, এই এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে এই দুই লাখ লোক তারা বাসা থেকে বেরোইছে বোকরা পিন্ধাই। দেখেন এটা কিন্তু একটা বোকরা, ঠিক আছে? এই ধরেন, এই ভাই দাঁড়ান, দাঁড়ান, কি হ্যাঁ এই দেখেন, এই যে বোকরা লিয়ে এসে বাসাতে বেরিয়েছে কিন্তু বোকরা লিয়া।
এই ভাই এরকম
এই এই দাঁড়ান, আপনি দৌড় দিলেন কে ভাই?
এই ভাই
ভাই সমস্যা কি? এই আপু দাঁড়ান, আপনি লড়বেন না।
আপনি কে ভাই? আপনি সাংবাদিক?
হ্যাঁ আমি যে আপনার আমার দেখে তো আপনার লাভ নেই, আপনি দৌড় দিলেন কেন?
এই ভাই বন্ধ করেন, এই বন্ধ করেন ভিডিও।
আপনি দৌড় দিলেন কেন? ভাই এই ক্যামেরা বন্ধ করবেন না, আপনি দৌড় দিলেন কেন?
আমরা বসে কথা কইতেছি, শোনেন আমি বলি।
আচ্ছা আপনি কথা বলতেছেন, সমস্যা কি? আপনার কথা বলতে কোনো নিষেধ আছে?
আরে ভাই বন্ধ করেন না ভাই, এটা কি আপনি এটা কি বন্ধ করেন?
ওটা যাই আছে তাই, এটা আপনি দেখে লাভ আছে?
আমার কথা শোনেন, আমরা আপনার দেখে আমরা ওখানে বসে কথা কইতেছি, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ঠিক আছে?
ঠিক আছে। না। এই ভাই, ক্যামেরা
এই নিয়ে সবাই কথা বলতেছে, আপনি বিশ্বাস না করলে তাকাই দেন।
আপনি ওই যে বোকরা মোকরা ফালাই দিয়ে যে আসেন আসেন, একটু বোকরা মোকরা ফালাই দিয়ে দৌড় দিলেন কেন? এই
আমি শোনেন, আমরা দৌড় দিছি এই জন্য, আপনি শোনেন, আপনি যেভাবে তাড়া করছেন, এই মিয়া,
এই যে এটা ফালাই দিয়ে বাসা থেকে বোকরা পরে বাইরে নিশি খুলছেন তাহলে ফালাই দৌড় দিলেন কেন?
আপনি যেভাবে আসছেন তাই ভয় পেয়ে আমি দৌড় দিলাম।
আপনারা তো এখানে নিশ্চয়ই কোনো অপকর্ম করতেছিলেন, অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিলেন মনে হয়।
জি না ভাই, আপনি যা ভাবতেছেন আসলে তা কিছু না।
বলি কোনো অসামাজিক না।
অসামাজিক কার্যকলাপ করতেছিলেন,
আপনি ভিডিও
আমরা শোনেন,
দৌড় দিলেন কেন?
অফ করেন।
তা দৌড় দিলেন কেন?
আচ্ছা শোনেন, আমার কথা শোনেন, দৌড় দিছি আমরা নিরিবিলি বইছি, নিরিবিলি বসার পরে আপনি কথা বলা তো ছিলেন, কিন্তু ওই হুট করে আমরা ভাবছি যে পোলাপাইন টোলাপাইন দেশের সিচুয়েশন তো অনেক খারাপ জানেনি, আমরা ওরকম বকেটে মনে করছিলাম।
দৌড় দিলেন কেন? তো সিচুয়েশন যেহেতু খারাপ আছে, সিচুয়েশন খারাপ, আপনারা বের হন কে? এরকম আকাম কুকাম করতে বের হন কে?
বাইরে আকাম কাম না, গরমে শোনেন, এই মিয়া গরমের সময় কি বোরকা খুলতে পারে না?
আরে আপনি যা ভাবতেছেন তা কিচ্ছু না।
গরম লাগলে খুলতে পারে না?
বড় আপনি বাসাতে পর্দা দিয়ে বেরোবেন আর আইসে রাস্তায় অর্ধা হয়ে যাবেন গা।
এখানে আপনি দেখেন তাকান, এই যে ওই যে আপুরা ওই যে বসে রয়েছে, এই যে বাইরে বসে রয়েছে, কথা বলে।
এখানে আপনাদের মতো কেউ তো আর এরকম পর্দা খুললে অর্ধেক হয়ে যায় নাই।
আচ্ছা যান গা, আল আমাদেরকে যাই দেন, আর আপনি আর এটা দয়া করে বন্ধ করেন, এগুলো বন্ধ করেন।
আচ্ছা, আমরা এবার আমাদের মতো চলে যাই।
এখন আপনার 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 ঠিকানা কোথায় বলেন, কোথায় থাকেন আপনারা? আপনার পরিচয় কি?
এই ঠিকানা বলো তো।
বলেন।
আমাদের ঠিকানা কোনাপাড়া।
কোনাপাড়া। আচ্ছা আপনার এই যে এই এখন আপনাদের পরিচয় কি? আপনারা কি বিয়ে করবেন একে অপরকে?
আমরা তো স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী। আচ্ছা দেন আপনার ফোন নাম্বার দেন, ফোন করবো।
আরে ভাই শোনেন, স্বামী স্ত্রী কিরকম আপনার জানতেই হতো, আমরা স্বামী স্ত্রী এনে কাহিনী আছে।
আপনার ফোনটা দেন, আপনার ফোনটা। এই কাহিনী আপনি শুনতে চাই না।
অফ করেন, ক্যামেরাটা অফ করেন আপনি।
ক্যামেরা অফ কেন করবো?
না ক্যামেরা অফ করবেন, আপনারা ভিডিও করতেছেন কেন এভাবে?
ক্যামেরা অফ কেন করবো ভাই? আপনি ক্যামেরা ধরে থাকেন।
আপনার আল্লাহর রাস্তায় মাপছে ভাই, একটু জান না রে ভাই, যান, আমার জ্বালায় না।
আচ্ছা, আপনি প্রতিদিন এই যে কয়টা ছেলের সাথে রাস্তায় বের হন?
কেন?
কি করে?
আমি আমার উনি হাজবেন্ড, আমার উনি আমার
আবার হাজবেন্ড, হাজবেন্ড লয়ে কেউ দৌড় দিব? দর্শক হাজবেন্ড নাকি? আচ্ছা হাজবেন্ড হলে এই দাঁড়ান, এই দাঁড়ান, এই এই কই যায়, কই যায়, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যান কে ভাই, যান কে, এই ভাই যান কে, ভাই কি করবো দুঃখের কথা, এরা পার্কের ভিতরে অসামাজিক কার্যকলাপে লিপ্ত, আমি দেখে ফেলাইছি, এখানে এখন মাথা গেছে বিগড়ে।
যান তো, যান যান।
হ্যাঁ এই কারণে এখন এরা বাইকে যাইতেছে, বোকরা মোকরা ফালাই দিয়ে ভাগে। ও জোতাও আছে, এই ভাই দেখেন জোতাও আছে, এই দেখেন এই যে জোতাও ফালাই থেকে গেছে গা, অবস্থাটা দেখছেন, এই যে দেখেন জোতা। তো যাই হোক, আর কি আর বলার কিছু নাই। হ্যাঁ বাসা।